Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকালটা একটু অন্যভাবেই শুরু করছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই একটা মিষ্টি করে welcome. তো আজকে সকালটা বললাম যেহেতু একটু অন্যরকম, ছুটির দিন যেহেতু, তো সকালটা আজকে রুম থেকেই আমি স্টার্ট করছি। ফ্রেশ হয়ে চলে এসেছি আজকে ঘরে। জানো তো কাচাকুচি কিছুটা ছিল, পরে কাচবো, তো সেগুলো করার আগে আজ ভাবলাম যে না, যে বিছানাটা আগে পরিষ্কার করে নিই, ঘরটাকে ক্লিন করে নিই, তারপর একবারে নিচে যাব। হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, উঠে নিচে ফ্রেশ হতে চলে গেছে। আমি ভাবলাম তার মধ্যে একদম সময় নষ্ট না করে কাজে লেগে পড়ি। শত্রুদের বিরুদ্ধে কিভাবে আমরা মস্তিষ্কটাকে শক্তিশালী করব, কি করাটা উচিত? আজকের যুগে শত্রু কিন্তু পদে পদে আছে আমাদের। আমরা যেখানেই যাব সেখানেই কিন্তু শত্রু। কেন এত শত্রু? আমরা একটা পুরো স্বার্থপর দুনিয়ায় থাকি, কেউ স্বার্থ ছাড়া চলে না। কারোর স্বার্থের বাধা হলেই তুমি কিন্তু তার শত্রু হয়ে যাবে। এটাই আজকালকার যুগের নিয়ম, জানো তো। শত্রু কিন্তু আমার অলরেডি ক্ষতি করে দিয়েছে, অনেকটাই ক্ষতি করে দিয়েছে, কিন্তু সেই ক্ষতিটা করে দিয়েছে বলে যে আমি কাঁদবো সেটা কিন্তু আমি একদমই করব না। কাঁদলেই তো জানি আমার শত্রুরা আমাকে নিয়ে উল্লাস করবে, হাসি ঠাট্টা করবে। কেন করব? আমাকে শক্তিটা অনেকটা সঞ্চয় করে রাখতে হবে, কারণ কি শত্রুকে প্রত্যক্ষ জবাব দিতে হবে যে শত্রুকে কিন্তু একদমই ছেড়ে দেব না, আমাকে কিন্তু লড়তেই হবে। শত্রুর হয়তো অনেক টাকা আছে, অনেক ক্ষমতা আছে, কিন্তু ওই যে ঈশ্বর সবার ওপরে, আমাকে নিজের মধ্যে অনেকটা শক্তি সঞ্চয় করে মনটাকে তৈরি করতে হবে। মাইন্ডে নিতে হবে যে ও যেটা করছে তার প্রত্যক্ষ জবাব আমি ছাড়া কেউ সেটা তাকে দিতে পারবে না। আমি জানো তো বড্ড সবার কথা নিজের মধ্যে নিই বলে আজ এত আমার দুঃখ। সেই দুঃখটা কিন্তু আমি এখন থেকে নেওয়া অলরেডি বন্ধ করে দিয়েছি, না নেব না ওদের কথা কানে। নিজেকে যে হীন ভাববে না সে হীন হয়ে যায়। আমি কেন নিজেকে হীন ভাববো? নিজেকে উজ্জ্বল করতে হবে, তাদের শত্রুদের না করুণা করতে হবে। এমনভাবেই আমাদের মস্তিষ্কটাকে তৈরি করতে হবে। নিজের মধ্যে না পজিটিভ ভাইব্রেশান নিয়ে আসতে হবে যে আমি পারবো, হবেই, যতই খারাপ সময় আসুক না কেন আমি পারবো। শত্রুদের একদিন আমি শেষ করবই। মনটাকে সেইভাবে শক্তিশালী আমাকে করে তুলতেই হবে। প্রতি মুহূর্তেই লড়ছি। তো তোমাদের সাথে অনেকটাই কিছু বলে ফেললাম। তো এদিকে জানো তো জানলাগুলো অনেকটা ধুলো পড়েছিল, ডেলি মুছি, তাও যে ওই যে বাইরের জানলা তো বাইরে হাওয়া দিলে খুব ধুলোটা আসে। ওদিকে আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এবার ঘরটাকে ঝাড় নিয়ে একবারে মুছে তারপর নিচে যাব।
আর সকাল থেকে জানো তো কিছু এখনও খাওয়া হয়। মোট কথা কী বলো তো, জীবনে এসছি আনন্দ করবার জন্য। আমার জীবনের শেষ দিন পর্যন্ত না ভালো থাকার মধ্যে দিয়েই আমি চলবো, আর অন্য কেউ ভালো রাখার আমি চেষ্টা করব। আমার যতটুকু সামর্থ্য, আমার যতটুকু ক্ষমতা, সেই দিয়েই আমি অন্যকে ভালো রাখবো। একদমই অন্যের আমি ক্ষতি করব না। এই যে শত্রুরা আমার যে ক্ষতি করছে না, সেটা তো আমি নিজেকে এমনভাবেই তৈরি করছি, তার ঠিক নিশ্চয়ই জবাব দেব।
আমার যতটুকু মনে হচ্ছে না আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমার যতটুকু জ্ঞান, মোটামুটি আমি যতটুকু শিখেছি, আশেপাশে যেরকম পরিস্থিতি এসছে আমার কাছে, তো সেই সিচুয়েশানে।
নিজে লড়তে শিখে গেছি, আর নিজের মাইন্ডকে কেমন সেট আপ করে চলতে হবে সেটাও আমি শিখে নিয়েছি। তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা চ্যানেলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তো এদিকে তোমাদের সাথে অনেকটাই কথা বলা হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি নিচে, ওপরে কাজ কমপ্লিট করে সবাই মিলে এখানে আমি হরলিক্সটা জানো তো করে নিয়েছি। করে দিয়ে এসে এদিকে তরকারি করছি, কারণ টিফিনে মুড়ি খাওয়া হবে। কুমড়োর তরকারি করব, তাই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়ন দিয়েছি। একদম অল্প তেল দিয়েই করছি, বেশি তেল তো এমনিও খাওয়া ভালো নয়, তো যতটুকু ছিল আমি সেই দিয়েই চালিয়ে নিলাম। আর এখনও তেল ঢালতে হবে, তেল আছে। কুমড়োর তরকারি কিন্তু টিফিনে বেশ মুড়ি দিয়ে ভালোই লাগে, আর পরোটা হলে তো কোনো কথাই নেই। তো আজকে আর পরোটা তো ওইসব দিকে একদমই যায়নি, ভালোই মোটামুটি গরম পড়ে গেছে, তো পরোটা সকালে টিফিনে না একদমই খাওয়াটা ঠিক না। তো এদিকে তরকারিটা ফুটতে অলরেডি শুরু হয়ে গেছে। খাওয়া টাওয়া কমপ্লিট করে দেখলাম মা এখানে বাজার নিয়েছে, পটল, মূলো, আলু এসব নিয়েছে। তো তারপরে সব মানে রান্নাঘর ক্লিন করে চলে গেছিলাম স্নানে। স্নান কমপ্লিট করে রান্নাও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আজকে তো নিরামিষ যেহেতু, তো আজকে বেশি কিছু হবে না, হবে একটু পাঁপড় ভাজা, আর যে সাইডে দেখছো পটল ভাজা হবে, আলু ভাজা হবে, তো এই টুকটাক ভাজা হবে। আর ওদিকে মা ডাঁটা আলুটা কুটে দিয়েছিলো বলে তাড়াতাড়ি ডাঁটা আলুর পোস্তটাও হয়ে গেছে। আর হচ্ছে প্রেশার কুকারে বিবলির ডাল আর ভাতও পুরো হয়ে গেছে। আজকে যেহেতু নিরামিষ যে বললাম ঝটপট রান্না সারবো, তো আজকে তাড়াতাড়ি অনেকটা রান্না হয়ে গেছে। দিয়ে রান্নাঘরটা ক্লিন করে চলে যাব একটু ছাদে। অনেকগুলো জামা কাপড় আছে জানো তো, ওই যে বললাম সকালে অনেকগুলো কেচেছিলাম, তোমাদের আজ সেটা দেখানো হয়নি। কত জামা কাপড় দেখছো, বেশিক্ষণ না, এক দেড় ঘন্টার মধ্যেই শুকিয়ে গেছে। আর ওদিকে হাজব্যান্ডও স্নান করতে চলে গেছে। আর এই দুটো তিনটে জানো তো টুকটাক একটু ভিজে ছিল, তো ওগুলো একটু উল্টে দিচ্ছি। আর ওই যে কম্বলটা কাল যেহেতু কেচেছি, আর একদিন তো ভালো করে কড়কড়ে রোদ না খাওয়ালে তো তোলা যাবে না। তো সেই তোমাদের সাথে সেই একবারে বিকেলে দেখা হচ্ছে, কারণ কি বলো তো তারপরে লাঞ্চ করে না একটু শরীরটা খারাপ লাগছিলো, তাই একটু রেস্ট নিচ্ছিলাম।
দিয়ে একবারে সন্ধে তোমাদের সাথে চলে এসেছি, তাড়াতাড়ি করে আটাটা মেখে নিচ্ছি। নিয়ে এদিকে মা সন্ধে দিয়ে নিয়েছে, নমস্কার করে নিলাম। দিয়ে সোজা চলে যাবো চা করতে। মা ওদিকে কথা বলছে, কথা বলতে বলতে এদিকে জানো তো চাটা করে নিচ্ছিলাম, আর অল্প চিনি দিয়েছি। দিয়ে চাটাও হয়ে গেছে, দিয়ে নামিয়ে আমরা তিনজনা মিলে খেয়ে নেব। সবাই মিলে একটা চা খাওয়ার মজাই আলাদা বিকেলে, তাই না? যে গল্প করতে করতে টিভি দেখতে দেখতে চা খাওয়া হয়। চায়ের সাথে ছিল এই ফুট করা একটু মুরগি, এসব দিয়ে আজ সন্ধ্যেটা সারলাম। নিয়ে তারপর একটু বেরোনোর আছে জানো তো, হাজব্যান্ড বললো একটু হেয়ার কাট করবে, তো তার জন্য আমরা বেরিয়ে গেছি। তো রেডি হতেও বেশিক্ষণ সময় লাগেনি, তো বেরিয়ে গেছি অলরেডি। আর দেখতে পাচ্ছ মন্দির, জগন্নাথ মন্দির আমাদের, দেখতে পাচ্ছ কত সুন্দর গেটটা মাহেশের, মাহেশের এই জগন্নাথ মন্দিরের সামনেই জানো তো আমাদের বাড়িটা। তো আমরা খুবই আমরা জাস্ট লাকি বলতে পারো যে এতটা সুন্দর মন্দিরের সামনেই আমরা থাকি। তো তারপর কথা বলতে বলতে চলে এসেছিলাম সেলুনে, তো ওর হেয়ার কাট কমপ্লিট করে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে আবার চলে এসেছি। আসার সময় কিছু টুকটাক মিষ্টি নেওয়ার ছিল, একটু পনির নেওয়ার ছিল, রাতে ডিনারে হবে, তো তার জন্য নিয়ে বাড়ি চলে এসেছি। এসে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। নিয়ে তাড়াতাড়ি করে জানো তো রুটি করে নিচ্ছি, কারণ কি অনেকটা দেরি হয়ে গেছিলো, টুকটাক কিছু কাজ ছিল বাইরে, তো সেগুলো কমপ্লিট করে এলাম। দিয়ে এদিকে মা সেঁকে দিচ্ছে আর আমি এদিকে বেলে দিচ্ছি, তো দুজনে একসাথে করলে বেশিক্ষণ সময় লাগে না। তারপরে এই পনির করেছিলাম। এই ছিল আজকে আমাদের রাতের ডিনার। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।